দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে রাজ্য সরকার রাজ্য মন্ত্রিসভা সম্প্রসারিত করতে চলেছে। দীর্ঘদিন ধরেই এই মন্ত্রিসভা সম্প্রসারণকে কেন্দ্র করে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছিল এবং জোট শরিকদের মধ্যে এই নিয়ে ব্যাপক tug of war চলছিল। কিন্তু পরিশেষে সময় এবং সুযোগ বুঝে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহার তত্ত্বাবধানে নূতন করে আবারও মন্ত্রিসভা সম্প্রসারিত হচ্ছে এবং এই সম্প্রসারিত মন্ত্রিসভায় অন্যতম মুখ হতে যাচ্ছেন রাজ্যের তরুণ তুর্কি নেতা এবং নলছড় কেন্দ্রের বিধায়ক কিশোর বর্মন। অর্থাৎ কিশোর বর্মন হতে চলেছেন রাজ্য মন্ত্রিসভার নবতম মন্ত্রী। বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের অন্যতম মুখ হতে চলেছেন মন্ত্রী কিশোর বর্মন। এবং এই কিশোর বর্মনের শপথ গ্রহণের মাধ্যমে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই ট্রিপল ইঞ্জিন সরকারে কোনো মন্ত্রীপদ নেওয়া সম্ভব হবে না। কিশোর বর্মনের শপথ গ্রহণের মাধ্যমে এই কোটা সম্পন্ন হয়ে গেছে। তবে দীর্ঘদিন ধরে এই মন্ত্রিসভা সম্প্রসারণকে কেন্দ্র করে ব্যাপক জলঘোলা হচ্ছিল এবং অনেকেই ধারণা করছিলেন যে রাজধানীর মেয়র দীপক মজুমদার হতে চলেছেন নতুন মন্ত্রী। কিন্তু পরিশেষে সমস্ত ধরনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সে সঙ্গে তিপ্রা মথা দলের ব্যাপক দাবির কাছে মাথা নত না করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা অবশেষে বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের নবতম মন্ত্রী হিসেবে কিশোর বর্মনের নাম ঘোষণা করেছেন এবং আজ দুপুর 1:30 ঘটিকায় রাজভবনের দরবার হলে এই শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জানিয়ে দিলাম যে ট্রিপল ইঞ্জিন সরকারের নবতম মন্ত্রী হিসেবে আজ দুপুর 1:30 ঘটিকায় রাজভবনের দরবার হলে কিশোর বর্মন শপথ গ্রহণ করতে চলেছেন।